আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো কিভাবে মাটির চুলোয় আমরা মাছ রান্না করি। তো প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমরা এই যে এভাবে মাছগুলোকে ঘষে ঘষে ক্লিন করে থাকি। এভাবে মাছগুলো ঘষে নিলে অনেক বেশি পরিষ্কার হয়ে যায়। তারপরে এই ঘষা শেষ করে আমি ভালোভাবে ক্লিন করে নিয়ে মাছগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। মাছ খেতে কার কার ভালো লাগে? আমার তো অনেক বেশি ভালো লাগে। আর যদি হয় সেটা মাটির চুলোয়, সেটা তো আরও বেশি দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেয়। তো আমরা এভাবে শিল নোড়াতে প্রথমে জিরা, তারপর ভালোভাবে বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পরে আমি এটা এক সাইডে রেখে দেব। তারপরে আমি নেব কিছু রসুনের কোয়া। মাছে সাধারণত আমরা আদা দেই না, শুধু রসুন দিয়েই করে থাকি। তো রসুনটা ভালোভাবে আমি বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পরে আমি রসুনটা এক সাইডে রেখে দেব। তারপরে আমি এখন নেব হচ্ছে শুকনো মরিচ। মরিচের গুঁড়ো ইউজ করা যায়, যেহেতু আমি স্বাদটা একটু বাড়িয়ে দিতে চাচ্ছি মাছের, এজন্য আমি কিছু আস্ত মরিচ নেব। মরিচগুলোকেও ঠিকভাবে আমি এভাবে বেটে নেব। বেটে নেওয়ার পরে আমি সবগুলোই একটা বাটিতে রেখে দেব। রেখে দেওয়ার পরে আমি এই যে এখন আমি মাটির চুলোয় বসিয়ে দেব মাছটাকে। তো মাছটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে নিব। দিয়ে এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আমি নিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু কড়া করে ভেজে নিতে হবে। নেওয়ার পরে আমি একটু পানি দিয়ে ওখানে হলুদের গুঁড়ো আর লবণ, পরে আমি যে মিক্সচারটা করে রেখেছিলাম রসুন, মরিচ আর জিরা বাটা, সেটা আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
দেখেন আমার মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে আর কালারটা অনেক সুন্দর এসেছে। এখন যে মাছটা আছে, মাছটা আমি পুরোটাই দেব না, মাছের মাথাটা প্রথমে আগে আমি ভালো করে ভুনা করে নিব। মাছের মাথাটা আগে ভুনা করে নিলে তাহলে মাছটা পরে ভেঙে যায় না মাথাটা। আর যদি আমরা মাছের মাথা এবং মাছের পিসগুলো একসঙ্গে ভুনা করতে যাই তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তো তাই আমি এই যে মাছের মাথাগুলো দিয়ে ভালোভাবে ভুনা করে নিচ্ছি। ভালোভাবে ভুনা করা আমার শেষ, দেন আমি একটা বাটিতে রেখে দিচ্ছি। এখন মাছের যে আলাদা পিসগুলো ছিল ওগুলো এখন আমি ভালোভাবে তেলের মধ্যে ভুনা করে নিব। ভালোভাবে ভুনা করে নেওয়ার পর পরে আমি মাছের মাথাগুলো যে রেখে দিয়েছিলাম ওগুলো ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর আমি গরম পানি রেখে দিয়েছিলাম, ফুটন্ত গরম পানি। এখন গরম পানিটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। তো ঝোলটা যখন শুকিয়ে এসেছিল, ফাইনালি দেখেন আমার মাছ রেডি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই লাইক অ্যান্ড subscribe করবেন। আল্লাহ হাফেজ।